কালীচরণ প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। যারা আমার লাইভে যুক্ত আছো, যারা আমার লাইভে যুক্ত আছে প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। মায়া বোন কমেন্ট করো, মায়া বোন কমেন্ট করো। কি ব্যাপার বুঝতে পারছি না, এগুলো কেন হচ্ছে, কমেন্ট করছো না তোমরা? কমেন্ট বক্স কি বন্ধ হয়ে গেছে? কমেন্ট বক্স কি বন্ধ হয়ে গেছে? আমি বুঝতে পারি না কেন এগুলো হয়, কি ব্যাপারটা বুঝতে পারছি না তো, এগুলো কি ব্যাপারে হচ্ছেও তাও জানি না আমি। কমেন্ট করো মায়া বোন, কমেন্ট করো। মায়া বোন, যদি কমেন্ট বক্স বন্ধ হয়ে যায় তাহলে আমাকে কমেন্ট করে জানাও একটু। মায়া বোন, কমেন্ট বক্স যদি বন্ধ হয়ে যায় কমেন্ট করে জানাও। পূজা বোন প্লিজ কমেন্ট করো, পূজা বোন কমেন্ট করো, পূজা বোন কমেন্ট করো, পূজা বোন কমেন্ট করো, পূজা বোন কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। My dear friends comment please, my dear friends comment please. Maya বোন কমেন্ট করো। আরাধ্যা, আরাধ্যা বোন আমাকে কমেন্ট করে লিখেছিল দাদাভাই কখন লাইভে আসবে? চলে এসছি বোন, চলে এসো আরাধ্যা বোন, চলে এসো লাইভে, চলে এসো, কমেন্ট করো। দাদাভাই কি রান্না হয়েছে বললে না তো? বললাম তো, ঝিঙে দিয়ে ডাল আর আলু ভাতে, ঝিঙে দিয়ে ডাল আর আলু ভাতে, ঝিঙে দিয়ে ডাল আর আলু ভাতে, ঠিক আছে? কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো, কমেন্ট করো। ছায়া বোন কমেন্ট করো, মায়া ছায়া বোন, পূজা বোন কমেন্ট করো, মায়া বোন কমেন্ট করো। কিছু একটা হয়েছে।
কি হয়েছে বলতে পারবো না। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, পূজা বোন কমেন্ট করো।